বিদেশ যাওয়ার জন্য আমাদের প্রাইভেট কারটা বিক্রি করে দিছে, জানি না ভাগ্যে কি আছে। তো ও কার বুদ্ধিতে এই কাজটা করছে এটা আমি এখনো বলতে পারি না। তো অনেকেই দেখি যে বিদেশ যা, তাদের বউ আছে, অনেক কষ্ট পায় স্বামীদের জন্য যে কবে আসবে, অপেক্ষা থাকতে থাকতে দিন শেষ হয়ে যায়, রাত শেষ হয়ে যায়, তারপরও তার হাজবেন্ড আসে না। তো যারা হাজবেন্ড আছে, আমি সবার কাছে বলি, তারা হাজবেন্ডকে মূল্যায়ন করবেন, তাদের কথা শুনবেন, তারা কি বলে কি না বলে সেটা একটু বোঝার চেষ্টা করবেন। সে চলে যাবে 5 বছরের জন্য। আমার খুবই খারাপ লাগতেছে, যেটা মানে মনের যে একটা প্রকাশ, কথা বলে যে একটা প্রকাশ করে, এটা আমি কখনোই তাকে মানে সবাইকে প্রকাশ করে বলতে পারবো না কতটুকু খারাপ লাগতেছে। একটা বউই বলতে পারে তার হাজবেন্ডের বিষয়ে। তো 5 বছরের জন্য চলে যাবে, তো 5 বছর পরে আয়সা দেখবে আমার কি চিনতে পারবে কি না সেটাও আমি জানি না। 5টা বছর কি মনে করছেন? আমি যখন 2 বছর বা 1 বছর পরে যখন বাড়িতে যাই, ধরেন যে আমি যখন বিয়ে হয়েছিল তখন 2 বছর পরে বাড়িতে গেছি, যাই দেখি আমার যে ছোট ছোট ভাই বোন আছিল তারা দেখি বড় হয়ে গেছে। কি রে, আমি চিনতে পারি না কে কি হয়। পরে আম্মা কইতেছে, "কে তুই চিনস না? তোর ভাইরে চিনস না? আকাশ, তোর বোন মিম, মায়া কি কয়?" মানে 2 বছর পরে গেছি তাতেই আমি চিনি না। তাই সে 5 বছর পরে যখন দেশে আসবো বাংলাদেশে, তখন কেমনে আমার চিনবো, কেমনে আমার ছেলের চিনবো? আমি তো সেই চিন্তাই পাচ্ছি না অনেক সময়।
এই সময় মনে করেন
কি? বুড়া টোড়া হইতাম না, 5 বছরে কি মানুষ বুড়া হয়ে যায়? এইবার আমার কি তেমন হয়, 5 বছরে আমার 25 বছর বয়স হইব।
কান্দন করে দিছে।
কান্দতাছি, এ দুঃখে কিছু কওয়া লাগতাছে। মানে 5 বছরে আমার 25 বছর বয়স হয়ে যাবো গা তখন, তখন কি বুড়া? তখন আমি একটা বিয়া বসতে পারবো, বুড়া কয় আমারে। তো আসলে আমার শখের একটা গাড়ি ছিল, গাড়িটা বিক্রি কইরা দিছে, খুবই কষ্ট লাগতাছে। আর গাড়িটা কিন্তু খুব শখ কইরা কিনা হয়েছিল, মানে এই লোন টোন কইরা কিন্তু গাড়ি কিনা হয়েছিল। একটা আছে না যে ক্যাশ টাকা দিয়ে কিনছি এরকম না, কিন্তু আমরা অনেক লস খাইছি, গাড়িটা কিনছি কিন্তু বিক্রি করার সময় অনেক লস খাইছি, যেটা সত্যি কথা। আর কেউ কিন্তু চায় না যে শখের জিনিসটা কিছু একটা হোক, ধরেন আমার একটা ড্রেস হোক, যে কোনো একটা কিছু হোক, শখের জিনিস কখনোই থাকে না, এটাই সত্য। আর বিষয় হইছে যায়া, এখানে আছে যে জুনাইদ, ওই সব সময় মানে যে কোনো দুঃখের কথা কইতে গেলেও সে কমেডি দিবই। আচ্ছা, আপনার সমস্যাটা কি কন আপনি? এই তো জামাইয়ের বিষয়ে দুঃখের কথা কইতেছিলাম না?
দুঃখের কথা, আমরা তো খুশি, জামাই বিদেশ গেলেগা বড় বড় কানের দুল টুল কিনে দিতে পারবো। আমরা তো সুখে থাকবাই।
ওইসে, এটা
বিদেশ কইবা, আমার জামাই বিদেশ থাকে গো।
মুখটা মাথা লুতুপ লাগায় না এটা।
ইবা কইবেন, আমার জামাই বিদেশ থাকে, টানায় মানায় কথা রে কইবেন, আর
অন যে একটা কথা কই, হ্যাঁ যে বিদেশ যাইবো, এমন তো তারে যে বিদেশ লস খাইছে। তখন উল্টা আবার কানে যেটি আমার আছে আর গলার যেটা আছে, এটা বেচা জামাইরে নিয়ে আনতে রে, এটা হইছে বড় কথা।
এনে একটা কানে দুল দিবা।
বাড়াই মনে হইতো না।
এনে একটা কানে দুল দিবা, এনে একটা শাহেনশাহ বেচা নাই লাগে।
সবসময় খালি ফাজলামি করলি। জামাই সম্বন্ধে কিছু কো, বিদেশে যারা আছে।
জামাই তুমি বিদেশ যাও, ও দুলাভাই লাগি দি। দুলাভাই।
আলা করে আলা। ইয়ারে লইয়া কোনোদিন কোনো ভিডিওতে শান্তি পাইলাম না, আর পাইতাম না, এটা হইছে সত্য কথা। দুঃখের বিষয় হইছে আমার, যাইতেছে গা জামাই বিদেশে আমার, তো দুঃখ কিন্তু আমারই বেশি। এই তুই কিতা মূল্য বুঝবে রে জামাই, আর তোর, তুই তো বিয়া হচ্ছিস না, তুই তো বউ থাকলে তো একটু মূল্য বুঝলি, তুই কি বুঝবে? তুই তো ওই যে আইলের কিতা, তুই ডায়লগ দিতি না, আইলের পুরো আইল ক্যাত রাখলি কেমন যা।
আমি এখন বুঝতাছি 10 বছর পরে বিয়ে করলে আরো ভালো হইব।
বুঝবে।